অলমোস্ট 4 ইয়ার্স। তো তার সাথে আমার রিলেশন 4 ইয়ার্সের। সো আমি তাকে ছাড়তে পারি না। লাইক আমাকে অনেকে বলে নতুন আপডেট হওয়ার জন্য, বা আমি নিজেও চিন্তা করি যে একটা নতুন আপডেট করা দরকার। বাট বিলিভ মি ব্রো, আমি অনেক দিন ধরে অনেক কমেন্ট, অনেক ইনবক্সে এসে অনেকে জানতে চায়, যার আমি এটা শেয়ার করলাম। আমার যাচ্ছি হচ্ছে নিকলিতে, তো অনেক সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করতেছি, বৃষ্টি আসবে। সো আজকে আমি আমার ক্যামেরার ইতিহাসটা সবার সাথে শেয়ার করব, কারণ আমার ইনবক্সে অনেকে এসে আমার ক্যামেরা মডেলটা জিজ্ঞেস করে, দেন হচ্ছে ভিডিওর কোয়ালিটি নিয়ে কথা বলে অনেক কিছু। সো অনেকে ভাবে যে লাইক এটা হয়তো বা 8-10 হাজার টাকার কোনো ক্যামেরা, কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছু। আসলে এই ক্যামেরার বৈশিষ্ট্যটা আমি আপনাকে মডেল থেকে বলি। এটা হচ্ছে GoPro Hero 9। এটা আমি পারচেস করেছি 2020 সালে, 20-21-এ হবে। সো সব মিলে আমার 43,000 টাকার মতো পড়ছে। একটা মজার বিষয় হচ্ছে আমার হাতের যে স্মার্টফোন সেটা হচ্ছে অলমোস্ট 1.5 লাখ টাকা। সো আমার ফোনের প্রাইস দিয়ে আমি 3টা ক্যামেরা কিনতে পারি। মজার বিষয় হচ্ছে আমি এই 3টা ক্যামেরার আমার দরকার নাই, কিন্তু আমার এই 1.5 লাখ টাকার ফোনের জন্য আমার যতটা না মায়া হয়, আমার এই ক্যামেরার জন্য আমার ততটা মায়া হয়। যারা আমার খুব কাছের মানুষ তারা ভালো করে জানে। আমি সবসময় বলি ক্যামেরা কই, আমার ক্যামেরা কই, এটা কই, এটা কই, কিন্তু কখনো কেউ বলতে শুনবে না যে আমার ফোনটা কই। সো এটা হচ্ছে আমার এতটা ভালোবাসার জিনিস। সো এখন অনেকে হয়তো বা বলতে পারে যে ভাই ক্যামেরাই তো বা কোনো কিছু। ভাই একটা জিনিস কি, আমি বাংলাদেশের অলমোস্ট 40 আপ ডিস্ট্রিক্ট আমার আলহামদুলিল্লাহ ঘোরা হয়ে গেছে। সো প্রতিটা জেলার আমি হয়তো বা ক্যাপচার করতে পারি নাই, বাট আমার ক্যামেরাটা ভাই প্রতিটা আনাচে কানাচে যে সুন্দর কোয়ালিটি দিয়ে যে সুন্দর ভিডিওটা করছে, আমি ভাই এটার প্রেস না করে পারবো না, কারণ এটা অসম্ভব সুন্দর একটা ক্যামেরা। লাইক এটার হায়াত আলহামদুলিল্লাহ, আমি এটা আসলে জানি না কতদিন আমার কপালে থাকে, বাট আমার অনেক শখের একটা জিনিস। আমি এতদিন ভাবতাম যে মানুষের প্রাণীর উপরে মায়া পড়ে, বাট অনেকে দেখতাম ক্যামেরা বা এইসব ওল্ড জিনিসের প্রতি একটা আবেগ দেখায়, বাট যখন এটা আমি নিজে অন করি তখন হচ্ছে আমি এটা ফিল করতে পারি যে না, আমার একটা ক্যামেরা বা আমার স্মার্টফোনও আমি চেঞ্জ করি রেগুলার। রেগুলার বলতে মানে আমার চেঞ্জ হয়, স্মার্টফোন ভালোই চেঞ্জ হয় আমার, বাট আমি ক্যামেরাটা এখন পর্যন্ত হিসাব করেন অলমোস্ট 4 ইয়ার্স। তো তার সাথে আমার রিলেশন 4 ইয়ার্সের। সো আমি তাকে ছাড়তে পারি না। লাইক আমাকে অনেকে বলে নতুন আপডেট হওয়ার জন্য, বা আমি নিজেও চিন্তা করি যে একটা নতুন আপডেট করা দরকার, বাট বিলিভ মি ব্রো, আমি এই ক্যামেরাটা আমি চেঞ্জ করার কোনো মানে মনই চায় না যে এটা সেল করবো, এটা সেল করে যে আমি নতুন একটা ক্যামেরা নিব, দরকার নাই। আমি দরকার হলে এটা রেখে আর একটা কিনবো, বাট এটা সেল করবো না। কারণ আমার পেজের যত ভিডিও দেন হচ্ছে যত ইনকাম সব আমার এই ক্যামেরা দিয়ে। সো এটার প্রতি আমার একটা আবেগ আছে, ভালোবাসা আছে। আর যারা হচ্ছে মনে করেন নতুন নতুন ব্লগ বানাইতে চাচ্ছেন বা এই করতেছেন, তাদেরকে আমি সাজেস্ট করবো ভাই আপনার এখন এত টাকা খরচ করার দরকার নাই। কারণ ভাই শুরুতে আমিও 4000 টাকার ক্যামেরা ইউজ করছি, সো ভাই আমি এটা সাজেস্ট করব, কারণ অনেকে হচ্ছে ব্লগিংটা কন্টিনিউ করে না। গোপ্রোর হচ্ছে কিছু গ্রুপ আছে, দেখবেন বেশিরভাগই সেল পোস্ট। অনেকে বলবে ভাই কেন কেন এটা সেল করতেছে, কেন এটা সেল করতেছে। তা আমি তাদেরকে একটা কথাই বলি যে ভাই ওরা সেল করতেছে, এটা আবেগ, আবেগে কিনে কিনে আবার ইউজ করে না, এটা গোপ্রোর কোনো সমস্যা না। যাই হোক, অনেকক্ষণ কথা বলছি, অনেক পক পকানি শোনাইছি। সো ব্যাপারটা আমার আসলে অনেক দিন ধরে অনেক কমেন্ট, অনেক ইনবক্সে এসে অনেকে জানতে চায়, যার সো আমি এটা শেয়ার করলাম আমার ক্যামেরার ইতিহাস। সো আমি যদি অল ওভার এতক্ষণ এটার পজিটিভ সাইড বলছি, আমি যদি এটা নেগেটিভ সাইডটা শুরু করি, হ্যাঁ, এটা হচ্ছে মূলত হচ্ছে এটা ব্যাটারি ইস্যু বাদে, উইথাউট ব্যাটারি ইস্যুজ এটার কোনো সমস্যা নাই। I repeat, গোপ্রোর ব্যাটারি ইস্যু বাদে আমি কোনো সমস্যা দেখি না। আর I hope এটা আমাদেরই প্রবলেম, লাইক আমরা হচ্ছে এটাকে হচ্ছে মানে হাই কোয়ালিটি, মানে অনেক পাওয়ারফুল চার্জার দিয়ে আমরা এটা চার্জ দিই, যেটা নিয়ম হচ্ছে মানে একটা রেঞ্জ আছে 5 ওয়াট বা সামথিং, এর মধ্যে এটা চার্জ দিতে হবে। সো এটা আসলে মিস্টেক হয়ে যায়। সো এইসব কারণে আসলে ব্যাটারির ইস্যুটা হয়। তো গোপ্রোর উচিত আসলে এই জিনিসগুলো নিয়ে ইমপ্রুভ করা। That's why দেখা গেছে যে আশা করি তাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনটা বেড়ে যাবে। যাই হোক, অনেকক্ষণ গোপ্রোর স্পন্সর দিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিকলিতে যায় দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।